পালসার লাভার তো সবাই, কেউ নেয় বড় বেশি সিসি, আবার কেউ নেয় আমার মতন 150 সিসি। তো আমি বলবো যে রাইড করার ক্ষেত্রে বা কোথাও ট্যুরে যাওয়ার জন্য বা ফ্যামিলির কাছেও কোনো মহিলাকে, মাকে বা ওয়াইফকে নিয়ে যাওয়ার জন্য এই গ্যাজেটটা এখন তুমি অবশ্যই লাগাতে পারো। এই গ্যাজেটটা খুব ভালো জিনিস, ঠিক আছে? এতটাই ভালো আর এতটাই সেফটি, যেটা কেউ পেছনে বসলে বা তুমি ট্যুরে আরে গেলে এটাতে তুমি কমফোর্টেবলভাবে বাঁধতে পারবে। তা আমার ছিল সিং, সো বর্তমানে আমি এটা চেঞ্জ করে আমি এটা লাগিয়েছি, ঠিক আছে? আর এটার খুব বেশি দামও যে তা নয়, আমি দামটারও বলে দিচ্ছি 450 সামথিং, ঠিক আছে? তবে খুব ভালো, খুব ভালো এবং খুব সেফটি। কেউ চাইলে এটা তুমি বাজাজ যে কোনো সার্ভিস সেন্টার বা শোরুম থেকে এটা পারচেস করে নিজের গাড়িতে লাগাতে পারো। Okay, thank you.